আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আমার এই চ্যানেলে ভিউয়ার্স সবসময় কৃষি বিষয় এবং কৃষকদের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে যখন আমার গ্রামগঞ্জের মানুষ এবং কৃষক ভাইয়েরা একটি আতঙ্কে আছে, এই আতঙ্কের নামটি হলো রাসেল ভাইপার সাপ। তো এই রাসেল ভাইপার সাপ খুবই একটি ভয়াবহ সাপ। আজকে আমি এই সাপ থেকে কিভাবে সেফে থাকা যায় এবং কিভাবে এই সাপ থেকে দূরে থাকা যায় সে বিষয়ে আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন, ইনশাল্লাহ কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। ভিউয়ার্স, রাসেল ভাইপার সাপ আমাদের দেশে অনেক পূর্বে ছিল, এটা নতুন কিছু নয়। এটা অনেক পূর্বে আমাদের দেশে এই সাপটি ব্যাপক আকারে ছিল। এই সাপটির নাম ছিল তখন আপনার, আমাদের মুরব্বীরা চিনত এই সাপটিকে আপনার চন্দ্রবোড়া নামে। এই সাপটি তখন চন্দ্রবোড়া নামে চিনত সবাই, রাসেল ভাইপার নামে চিনত না। তো ভিউয়ার্স, এই সাপটি অনেক বছর যাবতই আমাদের দেশে আপনার ছিল না, প্রায় বিলুপ্তর পথে ছিল। তো হঠাৎ করে আবার আপনার 2022-এর দিকে যখন ইন্ডিয়া আপনার বন্যা হলো, 2022-এর দিকে আবার আমাদের দেশে বিভিন্ন জেলায়, যেমন শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, চাঁদপুর, বিভিন্ন জেলায় ব্যাপক আকারে দেখা দিচ্ছে এবং অনেক কৃষক এবং অনেক গ্রামগঞ্জের মানুষ, পথচারী এই সাপে আপনার আক্রান্তিত হচ্ছে এবং অনেক মানুষ মারা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই সাপটি সত্যি একটি বিষধর সাপ এবং খুবই হিংস্র প্রজাতির একটি সাপ। আমাদের দেশে যেমন কিং কোবরা, গোখরা, এই ধরনের যেই সাপগুলি আছে, সেই সাপগুলি মানুষের যখন শব্দ শুনলে বা মানুষের আপনার স্পর্শ পেলে তারা সরে দাঁড়ায় বা মানুষে আঘাত করলে কামড় দেয়। রাসেল ভাইপার সাপের বেলা আপনার উল্টোটা, ওদের আপনার আঘাত করতে হয় না এবং ওদের পাশ দিয়ে গেলেই আপনার ওরা কামড়িয়ে দেয়। ওরা তো সরে দাঁড়ায় না, বরঞ্চ আরও কামড়িয়ে দেয়। খুবই হিংস্র প্রজাতি একটি সাপ এবং খুবই আপনার ভয়াবহ একটি সাপ। তো ভিউয়ার্স, এই সাপটি আপনার ডিম পারে না, ওরা সরাসরি বাচ্চা দেয়। এই কারণে ওরা সহজেই আপনার বংশ বিস্তার করতে পারে এবং সহজেই বংশ বিস্তার করে। এই সাপগুলি আপনার বসবাস ফসলি জমি, যেমন ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, গম ক্ষেত, এই ধরনের ফসলি জমি এই সাপের বসবাস। তো ভিউয়ার্স, যখন বর্ষাকাল হয় তখন কিন্তু আপনার এই যে দেখেন ফসলি জমিগুলি পানিতে এভাবে তলিয়ে যায়। আর আরেকটি কথা বলি, ওদের এই ফসলি জমিতে বসবাস হওয়ার কারণ হলো আপনার, কারণ ওরা প্রচুর পরিমাণ ইঁদুর খেয়ে থাকে, ব্যাঙ খেয়ে থাকে, পোকামাকড় খেয়ে ওরা বাঁচে। তো এই ধরনের খাবার খেতে হলে অবশ্যই তাদের ফসলের জমি থাকতে হবে। আর যখন ফসলের জমিগুলি এভাবে পানিতে তলিয়ে যায় তখন আপনার ওরা এই পাড়ে চলে আসে।
এবং মানুষের আশেপাশে চলে আসে, বসত বাড়ির আপনার পাশাপাশি চলে আসে। ভিউয়ার্স, তাহলে আমাদের কি কাজ করতে হবে, সেটা হলো আমাদের এই বাড়ির আশপাশগুলি পরিষ্কার করতে হবে। এই কথাগুলি অবশ্যই আমাদের প্রত্যেকের জানা আছে। তারপর আমি বলি, যখন বিপদ আসে, মুরব্বীরা বলে বা ঘরে আগুন লাগে, তখন সহজ জিনিসগুলিও মনে থাকে না। তো আমি আপনাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য আবার আমি ভিডিওটা তৈরি করা। এই যে দেখেন ভিউয়ার্স, যখন আপনার এই ফসলি জমিগুলি পানিতে তলিয়ে যাবে, তখন আপনার ইঁদুর ব্যাঙ কিনারে চলে আসবে, আর ওদের পিছে পিছে আপনার ওরাও চলে আসবে। শুধু খালি রাসেল ভাইপার সাপ না, যে কোনো সাপে আপনার এই বর্ষাকালে আপনার বাড়ির আশেপাশে চলে আসে এবং ঘরের খুব নিকটে চলে আসে। যেখানে ইঁদুরের বসবাস সেখানে আপনার ওরা চলে আসবে। ভিউয়ার্স, আমরা বর্ষাকালে গ্রামগঞ্জে খেরের পাড়া দিই, খড়ের পাড়া দিই, গরু যে খায় আপনার এই খড়ের পাড়া দিই। বিশেষ করে মহিলারা বা আপনার মুরব্বীরা আপনার সকালবেলা আপনার এই খড় আনতে যায়, খড় আনতে গিয়েও আপনার ওরা এই সাপের আক্রমণ বা বিভিন্ন সাপের আক্রমণে পড়তে পারে, শিকার হতে পারে। তো ভিউয়ার্স, দয়া করে আপনার এই খড়ের পাড়ার আশেপাশের সাইড আপনার পরিষ্কার রাখবেন, খুব সুন্দর করে পরিষ্কার রাখবেন। চতুর সাইড দিয়ে আপনার কারেন্ট জাল দিয়ে রাখবেন। আবার আপনার যদি এই বিলের পাশে, এরকম বিলের পাশে যদি আপনার ঘর হয়, এই ঘরের চতুর সাইড দিয়ে আপনার কারেন্ট জাল দিয়ে বেড়া দিবেন। এবং ফিনিশ নামে ফিনিশ একটি ওষুধ পাওয়া যায়, বা আরও আপনার কীটনাশক ওষুধ আছে, যে এই ওষুধগুলি ছিটিয়ে দিলে, স্প্রে করলে আপনার সাপ, বিষধর প্রাণী আপনার আসবে না। ওই ধরনের ওষুধ ছিটিয়ে দিবেন। যেহেতু এই সাপটি আপনার একটি বিষধর সাপ এবং ব্যাপক আকারে দেখা দিচ্ছে, তো আমাদের সেফে থাকতে হলে, সতর্ক থাকতে হলে আপনার এই কাজগুলি অবশ্যই করবেন। ভিউয়ার্স, যারা রাত্রে চলাফেরা করেন তারা অবশ্যই, যেমন আপনার মনে করেন অনেকেরই আপনার বাজার থেকে, গ্রামগঞ্জে বাজার থেকে বাড়িতে আসতে প্রায় 1 কিলোমিটার, 1-1.5 কিলোমিটার পথ আপনার হাঁটতে হয়। তারা অবশ্যই রাত্রে টর্চ লাইট ব্যবহার করবেন এবং হাতে লাঠি রাখবেন এবং শব্দ করে আপনার চলাফেরা করবেন। আর যারা রাত্রে মাছ ধরেন তারা অবশ্যই প্লাস্টিকের বোট ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমি এই কথাটা আপনাদেরকে আরও বলি যে প্লাস্টিকের বোটটা রাত্রে আপনার মাছ ধরার ক্ষেত্রে আপনার ব্যবহার করাটা অনেক উত্তম, অনেক ভালো। কিং কোবরা সাপ, গোখরা সাপ এবং বিভিন্ন বিভিন্ন ধরনের বিষধর সাপ আমাদের দেশে আছে, শুধু রাসেল ভাইপার সাপ না। ওরা সবসময় আপনার আহারের জন্য এরকম কিনারে চলে আসে। যখন আপনারা মাছ ধরতে যান, বছরে অনেক মানুষ মারা যায় সাপের কামড়ে রাত্রে মাছ ধরতে গিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যদি প্লাস্টিকের বোট ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা এই কামড় থেকে অনেকটাই সেফে থাকতে পারবেন, কারণ সব সাপেরই আপনার এই হাঁটুর নিচে পায়ের ভিতরে কামড় দেয়। তো দয়া করে আপনারা যারা রাত্রে মাছ ধরবেন তারা অবশ্যই ভালো টর্চ লাইট ব্যবহার করবেন এবং শব্দ করে চলাফেরা করবেন, আর প্লাস্টিকের বোট অবশ্যই ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি যদি একটু আমরা মেনে চলি এবং সতর্ক চলি সবাই, ইনশাআল্লাহ আমরা রাসেল ভাইপার সাপ এবং অন্য অন্য সাপ থেকেও আমরা বেঁচে থাকতে পারবো। তো অবশ্যই সতর্ক থাকব, ভালো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।